Hello friend, welcome to my channel Your Study Box. আজকে পরীক্ষার্থীদের জন্য খুবই একটি আনন্দের দিন। পাবলিক সার্ভিস কমিশন একসাথে তিনটে পরীক্ষার নোটিফিকেশান বের করেছে। তো ভিডিওটা শুরু করবার আগে তোমাদের কাছে একটা অনুরোধ, যারা যারা ভিডিওটা দেখছো তারা অবশ্যই ভিডিওটাকে লাইক ও শেয়ার করে দিও এবং অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থেকো। চ্যানেলটা যেহেতু নতুন, তোমাদের একটা সাবস্ক্রাইব চ্যানেলটাকে অনেকটাই সাহায্য করবে, এটুকু বলতে পারি। তো আজকের ভিডিও শুরু করা যাক। আজকের ডেট হচ্ছে 23/12/2024। আজকে তিনটে গুরুত্বপূর্ণ পরীক্ষার ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট পিএসসি বের করেছে। তো প্রথমেই যেটা বের করেছে সেটা হলো ক্লার্কশিপ এক্সামিনেশন 2024। এর অ্যাডভার্টাইজমেন্ট নম্বর দেখো 12/2024। এখানে তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ সেটা। তো এর যেটা detail information, age limit, qualification, এছাড়া ফুল নোটিফিকেশান, সেটা কিন্তু আগামী বছর জানুয়ারির মধ্যে চলে আসার কথা। তার পেছনে যে কারণ, সে কারণটা তোমরা সকলেই জানো। 7 জানুয়ারি ওবিসি কেস আছে, আশা করা যায় সেটা মিটে যাবে। সেটা মিটে গেলে জানুয়ারি শেষের দিকেই এটার ফুল নোটিফিকেশান চলে আসবে। তো এটা গেল প্রথম যে ইন্ডিকেটিভ নোটিফিকেশান সেটা। এরপর পিএসসি যেটা বের করেছে সেটা হলো মিসলেনিয়াস সার্ভিস রিক্রুটমেন্ট 2024-এর জন্য। তো সেটা ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার হচ্ছে 13/2024। এটার ক্ষেত্রেও ডিটেল ইনফরমেশান খুব তাড়াতাড়ি আসবে সেটা পিএসসি বলেছে এবং তার জন্য পিএসসির ওয়েবসাইটটাকে পিএসসি ফলো করতে বলেছে। সদ্য পিএসসি ক্লার্কশিপ এবং মিসলেনিয়াস পরীক্ষা হয়েছে, তো তারপরে খুব তাড়াতাড়ি তার পরবর্তী যে পিএসসি ক্লার্কশিপ এবং মিসলেনিয়াস পরীক্ষার নোটিফিকেশান কিন্তু বেরিয়ে গেল। এরপর আরেকটা পরীক্ষার ইন্ডিকেটিভ নোটিফিকেশান পিএসসি বের করেছে, সেটা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিল রিক্রুটমেন্ট 2024। তো এটারও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আসবে সেটা পিএসসি বলেছে। তো এ তো গেল নোটিফিকেশানগুলোর কথা। তাই এই পরীক্ষাগুলো কবে হতে পারে? দেখো, একটা সম্ভাবনার কথা আমি বলতে পারি, সেটা কনফার্মলি বলতে পারি না। তো 7ই জানুয়ারি ওবিসি মামলা আছে, আশা করা যায় ওবিসি মামলার সমস্যার সমাধান হবে। সেটা যদি হয়ও, তারপরে বিভিন্ন এক্সাম আছে, সেই এক্সামগুলো কমপ্লিট করতে হবে রাজ্যকে, যেগুলো মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকের মতন এক্সাম, তারপরে কিন্তু এই পরীক্ষাগুলো হবে। তো আমার যেটা মনে হয় মে জুন মাসের আগে পিএসসি ক্লার্কশিপ 2024-এর পরীক্ষা হওয়া অসম্ভব। তো তাই তোমরা অনেকটাই সময় পাবে।
এখন ডিসেম্বর মাস, যদি মে বা জুন মাসে এই পরীক্ষাগুলোর প্রিলিমিনারি এক্সাম হয়, সেক্ষেত্রে এখনও 4 থেকে 5 মাস তোমরা ভালোভাবে পড়তে পারবে। তাই সময় নষ্ট না করে পড়াশোনায় লেগে যাও। ভালো থেকো, অনেক অনেক পড়াশোনা করো এবং ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থেকো। খুব তাড়াতাড়ি নতুন ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য চ্যানেলটাকে পাশে থেকো এবং চ্যানেলটাকে ফলো করতে থাকো। ধন্যবাদ।